Class eight এর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে ত্রৈরাশিক পদ্ধতিতে যে অঙ্কগুলি রয়েছে দশ অধ্যায়ের, এখানকার আমরা এই কষে দেখি দশ দশমিক এক এর এই দুই নম্বর প্রশ্নটি এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করব এবং আলোচনা করে সমাধান করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। আমাদের এখানে প্রশ্নে দেওয়া রয়েছে, ভেঙ্কট মামা কুড়ি মিটার ছিট কাপড়ে একই মাপের চারটি জামা তৈরি করবেন। একই রকম বারোটি জামা তৈরি করতে হলে ভেঙ্কট মামাকে কত মিটার ছিট কাপড় কিনে দিতে হবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। প্রশ্নে এখানে বলে দেওয়া রয়েছে, এই যে ভেঙ্কট মামা চারটি জামা তৈরি করবেন, তার জন্য ওনাকে কুড়ি মিটার ছিট কাপড় কিনে দিতে হয়, ঠিক আছে? তো উনি যদি বারোটি জামা তৈরি করেন তাহলে ওনাকে কত মিটার ছিট কাপড় কিনে দিতে হবে, এটি হচ্ছে প্রশ্ন। তো দেখো, খুবই সহজ অঙ্ক, আমরা সমাধান করি। আমরা এই যে খাতার পেজের বাঁ দিকে এখানে লিখব জামার সংখ্যা এবং ডান দিকে লিখব ছিট কাপড় মিটার। চারটি জামা তৈরি করতে কুড়ি মিটার ছিট কাপড় লাগে, তো বারোটি জামা তৈরি করতে কত মিটার ছিট কাপড় লাগবে, এটি হচ্ছে আমাদের প্রশ্ন। এখানে আমরা প্রথমে সম্পর্ক নির্ণয় করব। এখানে জামার সংখ্যা বাড়লে কাপড় বেশি লাগে এবং জামার সংখ্যা কমলে কাপড় কম লাগে। সুতরাং জামার সংখ্যা ও কাপড়ের দৈর্ঘ্য সরল সমানুপাতিক। এখানে এই যে চারটি জামা তৈরি করতে কুড়ি মিটার ছিট কাপড় লাগলে বারোটি জামা তৈরি করতে বেশি কাপড় লাগবে, তাই এখানে সম্পর্কটি মানে জামার সংখ্যা আর কাপড়ের দৈর্ঘ্যের সম্পর্ক হবে সরল, ঠিক আছে, সরল সমানুপাতিক। সুতরাং সরল সমানুপাতিক যদি হয় তাহলে এই চার লিখতে হবে, is to দিয়ে এই বারো লিখতে হবে, সমানুপাত দিয়ে এই কুড়ি লিখতে হবে, is to দিয়ে এই প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে, ঠিক আছে? বা এখন এই চার ইস টুটিকে বাইয়ের আকারে লিখে এই বারো দিতে হবে, সমানুপাত চিহ্নটিকে এই যে সমান সমান দিয়ে এই কুড়ি লিখতে হবে, ইসটুকে বাইয়ের আকারে লিখে এই প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। সুতরাং নির্ণেয় কাপড়ের দৈর্ঘ্য আমরা লিখব, এই যে বন্ধনীর ভেতরে প্রশ্ন চিহ্নটি রাখবো, রেখে এই যে বারো আর কুড়ি এখানে গুণের আকারে লিখব, বাই দিয়ে এই চার লিখবো, ঠিক আছে? এখানে আমরা মিটার লিখব। এখন আমরা এখানে কাটাকাটি করব, ঠিক আছে? কাটাকাটি আর ভাগ একই। এই যে চারের চার কাটবো এক, আর এই কুড়ির চার কাটবো পাঁচ, চার পাঁচে কুড়ি হয়। এখন এই যে নিচে এক থাকলো, একের মূল্য নেই, উপরে থাকলো এই বারো আর এই পাঁচ, পাঁচ বারো ষাট, ষাট মিটার। সুতরাং আমরা এখানে লিখব, প্রশ্নে আমাদের বলেছে যে ভেঙ্কট মামাকে বারোটি জামা তৈরি করতে হলে কত মিটার ছিট কাপড় কিনে দিতে হবে, ঠিক আছে? তো আমরা লিখব একই রকম বারোটি জামা তৈরি করতে ভেঙ্কট মামাকে ষাট মিটার ছিট কাপড় কিনে দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছ। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।